মামু মামু দোকানে ডিম কিনতে যাবো তোমাকে।
আচ্ছা মামু আসো।
মামু তোমাকে আজকে একটা ম্যাজিক দেখাবো।
আচ্ছা মামু। ভাই দোকানে ডিম আছে?
ভাই আছে।
ভাই একটু ডিম দেন তো।
আগের দিন দাদা বসার ছিল।
আরে ভাই ডিম নষ্ট হবে কেন? ডিম চেক করে দেখেন।
আহা, আমি পারি না।
তোর মাথা চোখ কি ভাগনা নিয়ে আইছো?
আরে মামু এই তুমি ম্যাজিক দেখাবো। আরে
এ ভাই, তোদের ব্যাগ নিলাম, তোরা কেমন দৌড়ালি না?
ওরে আর কি করবেন, যাই কপাল ছিল তাই হয়েছে।
আহারে ভাই, তোদের দেখে খুব মায়া লাগছে। আয় ভাই আয়। তোদের দেখে খুব অসহায় মনে হচ্ছে, তোদের থেকে চিন্তাটা করলাম না। নে ভাই,
আহা, আমি পারি না আর পারি।
ভাই তোদের দেখো প্রচুর মাল লাগছে ভাই, দয়া করে তোরা ফোরেনটা আর গাড়িটা শুয়ে তোরা যা ভাই যা,
নে ভাই।
মামু মামু দুদিন খুব জ্বালাচ্ছি, আর জ্বালাবো না।
আর জ্বালাবো না তো মামু?
না না, নানি কিছু টাকা দিচ্ছে, হোটেল সাথে ধরো।
মামু সত্যি তো আর জ্বালাবো না? তোমার নানি টাকা দিছে?
হ্যাঁ হ্যাঁ, যা।
সত্যি তো? টাকা তো অন্য কোথা থেকে আবার আনোনি, চুরি তো আবার করোনি?
না না,
আচ্ছা তাহলে ভালো, চলো।
এই আমার ছাগলের টাকা কই?
এই মেয়ে, কি টাকা?
আপনার ভাগনা আমার ছাগল বিক্রি করে খাইছে।
কখন সেটা?
এই একটু আগে আপনার ভাগনা তো শুনুন আপনি।
হ্যাঁ মামু, ও টাকা তাহলে ছাগল বিক্রি করা? ভাই ভাগনা বুঝতে পারিনি ভাই, ভুল হয়ে গেছে ভাই।
না ভাই, এটা তো টাকা নেওয়া যাবে না ভাই, আমার ছাগল বিক্রি করতে ভাই, ছাগল চাই।
ভাই টাকাটা নে।
না ভাই, আমার ছাগল লাগবে ভাই।
কি ছাগল?